আর গনবি ভুলি নাই তোমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক মিনিট জিকির করতেন, মাইকটা ঠিক করতেছে।
হ্যাঁ, ঠিক করুক, সমস্যা নেই। না, ক্যামেরা কিছু না, এটা হেডের সাথে মিল।
একটু জিকির করেন, জিকির করেন,
জিকির করাও তুমি।
জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলেন। এই
আইসে না, আইসে না। এই মাইক দিয়ে কথা কইলে শেষ।
কষ্ট আছে।
মাইক
পিতা মাতার খেদমত পীর আউলিয়ার নবীজির শান, এই বিষয়টা একটু বলে দিতে। কমিটির পক্ষ থেকে আবদার জানাইছে আর কি। মায়ের
হ্যাঁ হ্যাঁ,
জিকির করলে কোন হইব নি?
শানটা গাইবাই দিতে, মায়ের কয়েকটা শান আছে একটু গাইবাই, এটা আমার দাবি।
জবান খুলেন।
মাইক ভালো থাকতো সব তো হতাম, আমার ইচ্ছাটাই যেতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এত মাহফিল কত সুন্দর ঠিক সাজাইছি, মাইকের লাগে সব।
এরা ভুল করছে না, আমার মাইকের সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
সারি গাইন ধৈর্য ধরে বোন বোন ঠিক হয়ে যাবো গা সব।
এরা যারা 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 যাওয়া এরা যাকবা,
যাইতো না, যাইতো না কেউ, যাইতো না কেউ, যাইতো না। কিন্তু ওই যে এলোমেলো হইতাছে মাইকের কারণে যাইতো না।
যারার বিশেষ প্রয়োজন তারা বাইরে যাইতারুন।
এই যেভাবে আছে চলো না,
আরে ঠিক করে না, ঠিক করলে
এরা ঠিক করতে না।
হ্যাঁ, এই যে।
হ্যালো হ্যালো চেক, হ্যালো আয়না তো, hello hello microphone testing, hello, হ্যাঁ না মাইক ঠিক করি, hello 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 mic hello, এই ভাই তো কো, hello hello
Hello check, hello.
Hello hello. আচ্ছা আচ্ছা যাক, সকলে বলে আলহামদুলিল্লাহ। যাক, সব সময় তো সমান না, কোনটা কোন, এক একদিন এক ভাই। আপনারা যদি মনোযোগী হন তাহলে ইনশাল্লাহ আমি আছি, রাজি আছেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যাক, আমি শুরুতেই আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বাবা এই আয়াতের ভিতরে আমাদের জীবনের সমস্ত কিছু আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সবকিছুই আয়াতের ভিতরে আছে। কাজে যদি আয়াতের অর্থটা আপনি মিস করেন তাহলে কোনো কিছু পাবেন না। এই পুরাটা ওয়াজ আজকে এই আয়াতের ভিতরে হবে। দেখি আমার আল্লাহ বলেছে, এই মানুষ তোমরা সাবধান হও, শুনে রাখো, বুঝে রাখো, আমার ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, এই দুনিয়া এবং পরকালে উভয় জগতে তাদের কোনো ভয় থাকবে শোনা কি অন্তর আছে না নাই? তাহলে আসুন সে আল্লাহকে একটু ডাকি, যে আল্লাহকে ডাকলে সমস্ত গুনাহ খাতা ক্ষমা হয়ে যায়। যেহেতু আমরা গুনাহগার, আসুন সে গুনাহগুলো একটু ক্ষমা করে উচ্চ আওয়াজে মন থেকে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, জবান খোলেন, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, আল্লাহ আল্লাহ। এই মন ভরিয়া ডাকলে বান্দা, মন ভরিয়া ডাকলে বান্দা গুনাহ পাইবে মাফ, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন ওলি যিনি শাহজালাল নাম যার শুনি, সুরমা নদী পার হয়ে যাই, সুরমা নদী পার হয়ে যাই বিছানা যার পাওয়া। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ মারহাবা, আল্লাহ আল্লাহ। ডাইকা ওলি হইলেন যিনি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলো দিজে, বেলায়তে আলো দিয়ে উজ্জ্বল হয় বাগদাদ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। এশকে রাসূল এশকে খুদা কুরআনে বলে আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। ইয়া আল্লাহ আল্লাহ। আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। ইয়া মাশাআল্লাহ আল্লাহ, এই ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। ইয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াইস করুনি জুব্বা পাইল দয়াল নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। ইয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আর একটু মায়া সুরে বলি আলহামদুলিল্লাহ। আশেপাশে কেউ কথা না বলি। এই হেডিংয়ের বাবা বলছে। আজকে চন্নগাঁও নয়াহাটি সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় ষষ্ঠ বার্ষিকী সুন্নি ইসলামী মহাসম্মেলন, তারিখ 8 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার, স্থান চন্নগাঁও নয়াহাটি চানমিয়া ব্যাপারী বাড়ি প্রাঙ্গণ, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আজকের বরকতপূর্ণ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি যিনি শুভ আগমন করেছেন জনাব মোহাম্মদ নূর মাহমুদ সাহেব, চন্নগাঁও নয়াহাটি, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ জালালউদ্দিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বালিখোলা মৎস্য আড়ত, জনাব মোহাম্মদ শামসুল হক সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী। এবং আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষণ, যিনি ইতিমধ্যেই আপনাদের মাহফিলে কমিটিদের আন্ডারে আছেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ হযরত মাওলানা মুশাররফ হোসেন সালাহ উদ্দিন সাহেব, পরিচালক হালেমা খাতুন হাফিজিয়া সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা সিরাজগঞ্জ। বারাকাল্লাহু ফি হায়াতি, উচ্চ আওয়াজে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি বিশেষ আকর্ষণ, যিনি ইতিমধ্যে আপনাদের মাঝে আলোচনা পেশ করেছেন, সুমধুর কণ্ঠের অধিকারী আলমগীর হোসেন সুরে জালালী সাহেব, কিশোরগঞ্জ, পীর সাহেব, শাহে মদিনা দরবার শরীফ মহিষাখালী, কিশোরগঞ্জ। বারাকাল্লাহু ফি হায়াতি, উচ্চ আওয়াজে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি বিশেষ মেহমান জনাব মোহাম্মদ জালালউদ্দিন সাহেব, বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী বালিকলা মৎস্য আড়ত। মাহফিল পরিচালনায় হযরত মাওলানা সাইফুল ইসলাম গোলাপ এবং মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সাহেব এবং সার্বিক সহযোগিতায় অনেকে রয়েছেন, সৌজন্যে মোহাম্মদ এরশাদ উদ্দিন সমাজসেবক, তেজিয়ার গণ্যমান্য আলেমে দ্বীন, আমার পাশে বসা সম্মানিত মেম্বার সাহেব জনাব মোহাম্মদ খোকন মিয়া সাহেব এবং তার সাথে।